John sixteen twenty-five. These things I've spoken to you in figurative language.
যোহন ষোলো অধ্যায় পঁচিশ পদে প্রভু jishu বলছেন, আমি উপমা দ্বারা এই সকল বিষয় তোমাদিগকে বলিলাম।
A lot of Jesus speaking was in pictures, parables.
প্রভু jishu র অনেক অনেক কথাই ছিল দৃষ্টান্তর দ্বারা, উপমার দ্বারা এবং চিত্রের দ্বারা।
But an hour is coming, and that's the day of Pentecost.
কিন্তু এমন সময় আসিতেছে, এটা হচ্ছে পঞ্চসপ্তমীর দিন।
Remember that. An hour is coming in the day of Pentecost when the Holy Spirit will come right inside you, which
এটা মনে রাখবেন যে একটা সময়, এমন একটা সময় আসছে, এটা হচ্ছে পঞ্চসপ্তমীর দিন, যখন পবিত্র আত্মা তোমাদের মধ্যে আসবে,
you disciples don't have right now in John sixteen.
যেটা যোহন ষোলো অধ্যায়ে প্রভু jishu যখন কথা বলছেন তাদের কাছে ছিল না সেই পবিত্র আত্মা।
And I will tell you plainly of the Father,
তখন আমি স্পষ্ট রূপে পিতার বিষয় জানাবো
of your daddy in heaven.
যিনি স্বর্গে আছেন।
When that hour comes, the Holy Spirit. In that day, you will ask in my name. Of
আর সেই যখন সেই সময় আসে, যখন পবিত্র আত্মা তোমাদের মধ্যে আসে, তখন তোমরা আমার নামে তোমার তোমরা আমার নামে চাইবে।
course, we still go in the name of Jesus.
আর এটা ঠিক যে আমরা এখনো প্রভু jishu র নামে চাই।
But I do not say to you, listen to this. Oh, I wish you'd be gripped by this.
আর তারপর তিনি কি বলছেন এটা ভালো করে শুনুন। তিনি বলছেন যে কিন্তু আমি এটা বলছি না,
I do not say to you that I will request the Father on your behalf. You need to hear
কিন্তু আমি এটা বলছি না যে আমি তোমাদের নিমিত্ত পিতাকে নিবেদন করব।
that again. I do not say to you that I will request the Father on your behalf. Why?
আর আমি চাই আপনারা এটা আবার শুনুন। আমি আর আমি তোমাদিগকে বলিতেছি না যে আমি তোমাদের নিমিত্ত পিতাকে নিবেদন করিব। কেন তিনি এমনটা করবেন না?
Because the Father himself loves you.
কারণ পিতা নিজে তোমাকে ভালোবাসে।
You need to be gripped by that.
আপনাদের সবাইকে এটার উপর একদম স্থির হতে হবে।
And later on in John seventeen twenty-three, he says,
আর এরপরে যোহন সতেরো অধ্যায় তেইশ পদে তিনি বলছেন,
I in them, in his prayer to the Father,
তার পিতার সাথে প্রার্থনায় তিনি বলছেন,
and you in me,
তিনি বলছেন আমি তাহাদিগেতে এবং তুমি আমাতে আছো,
that they may be made perfect in unity,
যেন তাহারা সিদ্ধ হইয়া এক হয়,
so that the world may know two things.
যাতে এই জগৎ দুটো বিষয় জানতে পারে।
One, that you sent me to be the Savior of the world.
একটা হচ্ছে এটা যে তুমি আমাকে এই জগতে পাঠিয়েছো এই জগতে পরিত্রাণ করার জন্য।
And Christianity has proclaimed that
আর আমাদের খ্রিস্টীয় সমাজ এটাকে এটাকে ঘোষণা করেছে এত বছর ধরে,
for two thousand years.
দু হাজার বছর ধরে ঘোষণা করেছে।
But here's the second truth that Christianity has not proclaimed,
কিন্তু এখানে দ্বিতীয় আরো একটা সত্য আছে যেটা খ্রিস্টীয় সমাজ প্রচার করেনি।
and that you love them even as you have loved me.
এটা হচ্ছে এটা যে যেমন যেমন তুমি আমাকে প্রেম করিয়াছ তেমনি তাহাদিগকেও প্রেম করিয়াছ।
Can you tell me anywhere outside of our church you heard that?
কেউ কি বলতে পারবেন আমাদের এই mondoli র বাইরে অন্য কোথাও আপনারা এটা কোথাও শুনেছেন?
I've never heard it. I've been a Christian fifty-two years.
আমি কখনো শুনিনি। বাহান্ন বছর ধরে আমি একজন খ্রিস্ট বিশ্বাসী।
I've never heard a single preacher in my life say that.
আমার জীবনে আমি একজন প্রচারককেও এটা বলতে শুনিনি।
And it's not something we just have to proclaim. We have to demonstrate. It
আর এটা এমন কিছু না যেটা শুধুমাত্র আমাদের ঘোষণা করতে হবে, এটা এমন কিছু যেটা আমাদের করে দেখাতে হবে।
says here that these disciples of mine will be so perfectly one,
আর এটা এখানে বলছে যে এই শিষ্যগুলো এতটাই এক হবে,
like a body where there's no competition, there's no jealousy, there's no strife, there's no scheming, there's no right hand backbiting against the left hand.
আর এটা একটা শরীরের মতো হবে যেখানে কোনো প্রতিযোগিতা থাকবে না, কোনো হিংসা থাকবে না, কোনো দ্বন্দ্বতা থাকবে দ্বন্দ্ব থাকবে না, কোনো ফন্দিবাজ থাকবে না, ডান হাত বাঁ হাতের বিরুদ্ধে সমালোচনা করবে না।
There's such perfect unity so that the world may know, boy, the Father loves these people just as he loved Jesus.
আর সেই তাদের মধ্যে এক এতটাই একতা থাকবে, এত বেশি একতা থাকবে যে জগৎ যেন জানতে পারে পিতা তাদেরকে ঠিক ততটাই ভালোবাসেন যতটা jishu কে ভালোবাসতেন।
And in practical terms, that means
আর বাস্তবে এটা বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে,
when I come to that understanding that the Father loves me as he loved Jesus,
যখন আমি এই এই জ্ঞানে আসতে পারি, এটা বুঝতে পারি যে পিতা আমাকে ঠিক ততটাই ভালোবাসেন যতটা তিনি jishu কে ভালোবাসতেন,
I will have no more competition with any other person in the body of Christ.
তখন আমি খ্রিস্টের দেহে থাকা অন্য কোনো মানুষের বিরুদ্ধে কোনো কোনো প্রতিযোগিতাই করব না।
I can stand before God and say that today.
আমি ঈশ্বরের সামনে আজকে দাঁড়াতে পারি এবং এটা বলতে পারি।
I couldn't say that some years ago.
আমি কিছু বছর আগে পর্যন্ত এটা বলতে পারতাম না,
I can say that today.
কিন্তু আজকে আমি এটা বলতে পারি।
I am not in competition with anybody in the world, either
আমি এই জগতের কারোর সাথে কোনো রকম প্রতিযোগিতা করি না,
For my life, for my ministry. I don't want to prove I'm holier than anybody.
আমার জীবনের জন্য প্রতি- প্রতিযোগিতা করি না, আমার মিনিস্ট্রিকে নিয়েও আমি কারোর সাথে প্রতিযোগিতা করি না, এবং আমি কাউকে প- এটা প্রমাণ করার চেষ্টা করি না যে আমি অন্য কারোর থেকে বেশি পবিত্র।
I don't want to prove my ministry is better than anybody.
এবং আমি এটাও প্রমাণ করতে চাই না যে আমার পরিচর্যা কাজ, আমার মিনিস্ট্রি অন্য কারোর থেকে ভালো ministry.
I'm not proud of my ministry. I'm not. It's all gone.
আর আমি আমার মিনিস্ট্রিকে নিয়ে, আমার পরিচর্যা কাজ নিয়ে আমি গর্বিতও নয়। এই সমস্ত কিছু চলে গেছে,
It's all gone.
এই সমস্ত কিছু এখন আমার মধ্যে থেকে দূর হয়ে গেছে।
Otherwise, I'd have destroyed myself.
না হলে আমি আমার জীবনকে নষ্ট করে ফেলতাম।
The Father loves me as he loved Jesus.
পিতা আমাকে ঠিক ততটাই ভালোবাসেন যতটা তিনি যিশুকে ভালোবাসতেন।
And I, I, I can rejoice to see a younger brother go way ahead of me
আর আ- আমি এটা দেখে অনেক আনন্দিত বোধ করি যখন আমার, যখন অন্য কোনো ভাই আমার, আমার মিনিস্ট্রি থেকে উচ্চতর কোনো মিনিস্ট্রি করছে বা আগে এগিয়ে গেছে,
in character and in ministry,
সেটা চরিত্রের দিক থেকে হোক বা মিনিস্ট্রির দিক থেকে হোক,
because I'm secure in my Heavenly Father.
কারণ আমি আমার স্বর্গীয় পিতাতে আমার নিরাপত্তাকে অনুভব করি।
Zero jealousy.
একদম শূন্য অহংকার, কোনো অহংকার নেই, কোনো হিংসা নেই।
Can you say there's zero jealousy in my life, in your life?
আপনি কি এটা বলতে পারবেন যে আপনার জীবনে একটু হিংসা নেই কারো প্রতি?
Anyone? Anyone?
কারোর প্রতি নেই? এখানের মধ্যে এমন কেউ কি আছেন যিনি বলতে পারবেন?
I can say that before God. I'm not
আমি এটা বলতে পারবো ঈশ্বরের সামনে।
saying it to boast. I'm just saying the results that come when you know God loves you as he loved Jesus.
আমি এ- এগুলো অহংকার করার জন্য বা গর্ব করার জন্য বলছি না, আমি শুধুমাত্র এটা এই জন্য বলছি, এটা দেখানোর জন্য যে এটার ফলাফল কি হবে যখন আপনি এটা জেনে যাবেন, এটা বুঝে যাবেন যে ঈশ্বর আপনাকে ঠিক ততটাই ভালোবাসেন যতটা তিনি যিশুকে ভালোবাসতেন।
And you come to that unity in the body of Christ where it doesn't matter if other people consider you their enemy. I mean, a lot of people in the world hate me.
আর এটাতে কোনো যাই আসবে না যখন আপনি এটা জেনে যাবেন যে ঈশ্বর আপনাকে ঠিক ততটাই ভালোবাসে যতটা jishu যিশুকে ভালোবাসতেন। এবং আহ, এ- এটা এ- আর আপনি যখন খ্রিস্টের দেহের সাথে sohovagita র মধ্যে আসবেন, এক হয়ে যাবেন, তখন এটাতে আপনার কোনো যাই আসবে না যে, উম, যে কেউ আপনাকে তার শত্রু ভাবছে কি না।
A lot of Christians don't like me, but
অনেক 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 মানুষ আছে যারা আমাকে ঘৃণা করে, অনেক অনেক খ্রিস্ট বিশ্বাসী আছে যারা আমাকে পছন্দ করে না,
I like them.
কিন্তু আর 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 কিন্তু আমি কিন্তু তারা আমাকে এরকম করতে পারবে না যে আমিও তাদেরকে ঘৃণা করব।
They can't make me hate them. That's impossible.
এটা অসম্ভব।
You know, you can come to a place in your life where it's impossible for you to hate another child of God,
আর আপনি কি জানেন, আপনিও এরকম একটা জায়গায় আসতে পারেন যেখানে আপনার জন্য আপনাকে অন্য কাউকে ঘৃণা করা আপনার জন্য অসম্ভব হয়ে দাঁড়াবে।
no matter what they do, whether they
তারা যাই করুক না কেন,
harm you or any such thing.
তারা আপনার ক্ষতি করতে পারে বা এরকম অন্য যা কিছু করতে পারে, আপনি তাদেরকে আর কোনোভাবে হিংসাই করবেন না।
You can come to that place
আপনি এরকম একটা জায়গায় অবশ্যই আসতে পারেন,
because your reaction will not depend on the way they treat you.
কারণ আপনার যে আপনার যে কাজকর্ম সেগুলো এটার এই বিষয়টার উপর নির্ভর করবে না যে তারা আপনার উপর কিরকম প্রতিক্রিয়া ক্রিয়া দেখাচ্ছে বা কিরকম ব্যবহার করছে।
If you can say that I have come to the place where my reaction to people is not at all dependent on the way they treat me,
যদি আপনি এরকম একটা জায়গায় আসতে পারেন যেখানে অন্য মানুষের প্রতি আপনার প্রতিক্রিয়া এটার উপর নির্ভর করে না যে তারা কেমন ব্যবহার করছে আপনার সাথে,
you probably know God as your Father.
তাহলে আপনি জানবেন যে আপনি পিতা ঈশ্বরকে আপনার পিতা হিসেবে জেনেছেন।
But can you honestly say that? Can you even say your reaction to your wife is completely independent of the way she treats you?
কিন্তু আপনারা কি সৎভাবে এটা বলতে পারবেন? আপনি কি এটা বলতে পারবেন যে আপনার স্ত্রীর প্রতি আপনার প্রতিক্রিয়া এই বিষয়টার উপর নির্ভর করে না যে সে আপনার সাথে কেমন ব্যবহার করছে?
There are people who've been sitting here twenty, thirty years who can't say that.
এখানে কুড়ি বছর তিরিশ বছর ধরে বসে আছে এমন অনেক মানুষ আছে যারা এটাকে বলতে পারেন না এখনো।
You know what the reason is? The problem is not your wife, brother.
আপনি কি জানেন এটার কারণ কি? সমস্যা আপনার স্ত্রীর মধ্যে নেই ভাই,
The problem is you don't know your heavenly dad.
সমস্যা হচ্ছে আপনি ঈশ্বরকে, আপনার স্বর্গীয় পিতাকে জানেন না।
The God of the world has blinded your eyes.
এই জগতের অধিপতি, এই জগতের ঈশ্বর আপনার চোখকে অন্ধ করে দিয়েছে।
And you think, oh, you keep concentrating, the problem is with my husband or my father or my relatives or my wife or the problem is with my son. It's got
আর আপনি শুধুমাত্র আপনার আপনার স্বামীর সমস্যা, আপনার বাবা মায়েদের নিয়ে সমস্যা, আপনার আত্মীয় স্বজনদের সমস্যা, আপনার স্ত্রীর মধ্যে সমস্যা, আপনার সন্তানের মধ্যে সমস্যা, অন্যদের মধ্যেই সমস্যা সমস্যা দেখতে থাকেন।
nothing to do with any of them. It's got to do with you.
কিন্তু সমস্যা তাদের কাউকে নিয়ে নয়, সমস্যা আপনাকে নিয়ে।
You got to know God as your Father who loves you.
আপনি আপনাকে ঈশ্বরকে এমন একজন পিতা হিসেবে জানতে হবে যিনি আপনাকে ভালোবাসেন।
See, we live in a world where many, many of you sitting here, it's possible that you never had a good relationship with your dad, with whom you could confide everything and talk everything.
দেখুন, আমরা এমন একটা জগতে বাস করি, সেখানে হয়তো আপনাদের মধ্যে এখানে যারা বসে আছে, এটা সম্ভব যে আপনার বাবার সাথে আপনার খুব ভালো একটা সম্পর্ক ছিল না, যেখানে আপনি তাকে সমস্ত কিছু বলতে পারেন।
I mean, tell me honestly, you people, look back to your time when you were at home with your father. When you had a sexual problem, would you go to your dad with that?
আর আ- আমাদের মধ্যে এখানে যারা আছেন তারা বলুন যে আপনাদের সময়ে যখন আ- আপনার বাবা ছিল আর আপনার ম- মধ্যে যদি কোনো যৌন সমস্যা থাকতো, আপনি কি সেই সমস্যাটা নিয়ে আপনার বাবার কাছে যেতেন?
No. You don't talk to your dad about such things, right?
না, আপনি যেতেন না। আপনি আপনার বাবার সাথে এইরকম বিষয় নিয়ে কথা বলতেন না, তাই না?
What does that prove?
এটাতে কি প্রমাণ হয়?
You can't talk the most difficult things with your father,
আপনার জীবনের সব থেকে কঠিন সমস্যাটা নিয়ে আপনি আপনার বাবার সাথে কথা বলতে পারছেন না,
with your earthly father.
আপনার জাগতিক পিতার সাথে কথা বলতে পারছেন না।
Oh, you could hug him and love him and say, I love you and all that, but you had a sexual problem, you wouldn't go to him.
আপনি তাকে জড়িয়ে ধরতে পারেন, তাকে বলতে পারেন যে আমি তা- আমি তোমাকে ভালোবাসি, আহ, এবং তাকে ভালোবাসতে পারেন, তাকে প্রেম করতে পারেন এবং এরকম অনেক কিছু করতে পারেন, কিন্তু যখন আপনার কোনো যৌন সমস্যা, যৌন কোনো সমস্যা হয় তখন আপনি তার কাছে যান না।
Same here, I wouldn't go to my dad with that.
আমার সাথেও এটা এরকমই, আমি আমার বাবার কাছে এরকম কোনো সমস্যা নিয়ে যেতাম না।
So what I'm saying is, hardly anybody has had a really good father.
আর তাই আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এটা যে আমাদের মধ্যে খুব কম মানুষেরই খুব ভালো একজন বাবা ছিল।
Most of us have had fathers who are distant, whom we respect and care for. Maybe
আর আমাদের মধ্যে সবারই বাবা আমাদের থেকে একটু দূরে ছিল, অনেকটা দূরের ছিল এবং আহ, আমরা তাদেরকে সম্মান করতাম, তাদের যত্ন নিতাম হয়তো।
when they were old, we care for them.
আর হয়তো যারা তারা যখন বয়স্ক হয়, বয়স বাড়ছে, তখন আমরা তাদের যত্ন নেই।
And we think that God wants to be a father like that to us, because when we you heard the word father, we think of our earthly father.
আর আমরা ভাবি আমাদের স্বর্গীয় পিতা, আমাদের ঈশ্বরও ঠিক এরকম জাগতিক পিতার মতোই হবে, কারণ আমরা যখন বাবা শব্দটা, পিতা শব্দটা শুনি, আমরা আমাদের তখন জাগতিক পিতার কথা ভাবি, জাগতিক বাবার কথা ভাবি।
I want to tell you, God's not like that.
আমি আপনাদের বলতে চাই, ঈশ্বর এরকম নয়।
He wants you to be very intimate with Him.
তিনি আপনার সঙ্গে খুব অন্তরঙ্গ সম্পর্ক চান।
And I thank God for that.
আর আমি ঈশ্বরকে এটার জন্য ধন্যবাদ দিই।
He doesn't come to me with a whip.
তিনি আমার কাছে কোনো চাবুক নিয়ে আসেন না।
It's very, very important that all of you from a very early age, some of you young people are very fortunate to be able to hear these truths when you're very young.
আর আমি আপনাদের আমি বলতে চাই, এটা, এটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই, এই কম বয়সে বোঝা। এবং এখানে অনেক অনেক যুবক যুবক যুবতীরা আছে যারা অ-, অনেক সৌভাগ্যবান যে তারা এইরকম যুবক অবস্থায় এই সত্যগুলোকে জানতে পারছে, শুনতে পারছে,
To know God as a father, as a daddy.
যে, যে, যে তোমরা ঈশ্বরকে তোমাদের বাবা হিসাবে, পিতা হিসাবে জানতে পারো।
That's the basis for faith.
এটাই হচ্ছে বিশ্বাসের ভিত্তি।
See, repentance and faith are the two legs we stand on in the Christian life.
দেখুন, অনুতাপ এবং বিশ্বাস এটা হচ্ছে দুটো পায়ের মতো, যে দুই পায়ের উপর ভর দিয়ে আমরা খ্রিস্টীয় জীবনে দাঁড়িয়ে থাকি।
Repentance and faith.
অনুতাপ আর বিশ্বাস।
And faith begins with knowing, of course, knowing that Jesus died for our sins.
আর বিশ্বাস অবশ্যই নিশ্চিতভাবে এটা থেকেই শুরু হয় যে ঈশ্বর পিতা, পিতা আমাকে ঠিক ততটাই ততটাই ভালোবাসেন। এ, বিশ্বাস এটা থেকে শুরু হয় যে এটা জা-, জানা যে প্রভু jishu আমার পাপের জন্য মৃত্যুবরণ করেছেন।
But then that leads to knowing God as a father.
কিন্তু এবং কিন্তু তারপরে সেটা আমাদেরকে আরো আগে নিয়ে যায় যে ঈশ্বরকে পিতা হিসাবে জানাতে নিয়ে যায়।
That's so important.
এটা অনেক গুরুত্বপূর্ণ।
So we need to go, and the first step in knowing, I mean, the first place we know God as a father is a father who forgives us and welcomes us. And that's
আর তাই আমাদেরকে জানতে হবে, আর সব থেকে প্রথম, প্রথম যেভাবে আমরা ঈশ্বরকে আমাদের পিতা হিসেবে জানতে পারি, এ-, এটা এইভাবে যে পিতা এমন একজন যিনি আমাদের ক্ষমা করেন এবং আমাদের স্বাগত জানায়।
why Jesus spoke the story of the prodigal son in Luke fifteen.
আর এই জন্যই প্রভু jishu লূক তার পনেরো অধ্যায়ে হারানো পুত্রের গল্প বলেছিলেন।
That's the first way need to, we need to know the Father,
এটা হচ্ছে প্রথম রাস্তা, প্রথম পথ যেভাবে আমরা পিতাকে জানতে পারি,
that he welcomes sinners, he welcomes backsliders.
যে তিনি পাপীদের আহ্বান করেন, তিনি যারা বিপদগামী হয়ে গেছে তাদেরকেও আহ্বান করেন, তাদেরকে স্বাগত জানান।
See, actually, strictly speaking, the prodigal son story is a story of a backslider
দেখুন, খুব ভালোভাবে বলতে গেলে যে হারানো পুত্রের যে গল্পটা ছিল সেখানে আহ, যে, যে পুত্রটা হারিয়ে গেছিল সেটা হচ্ছে তিনি একজন বিপদগামী সন্তান ছিলেন,
who was in the father's house once upon a time and sought his own and went away.
যে এক সময় তার পিতার গৃহে ছিল, কিন্তু পরবর্তীকালে সে তার নিজের ইচ্ছাকে পূরণ করার জন্য সেখান থেকে বেরিয়ে চলে যায়।
And finally, when he made a mess of his life,
আর সর্বশেষে যখন তার, যখন সে তার নিজের জীবনকে সম্পূর্ণ উলটপালট করে ফেলে,
he came back.
সে তখন ফিরে আসে।
To, it's a dual picture of sinners coming to God and of backsliders coming to the Father.
এটা এখানে দুরকম চিত্র আছে, একটা হচ্ছে পাপীরা, পাপীরা ঈশ্বরের কাছে ফিরে আসছে এবং আরেকটা হচ্ছে যারা বিপদগামী হয়ে গেছে তারা ঈশ্বরের কাছে ফিরে আসছে।
And, you know, the way Jesus portrayed it,
আর আপনি কি জানেন প্রভু jishu এটাকে যেভাবে কিভাবে দেখিয়েছিলেন?
uh, it's, it's like saying rock bottom. It's hitting rock bottom. It is being so utterly rotten.
এটা ঠিক একদম নিচে পৌঁছে যাওয়া, একদম শেষে পৌঁছে যাওয়া।
Why do I say that?
কেন আমি এটা বলছি?
Because it says about this one sentence about this child, when he went, this boy, when he went away.
কারণ এটা এখানে এরকম বলছে একটা বাক্যে যে যখন সে সন্তানকে আসতে দেখলেন তখন তিনি বেরিয়ে গেলেন।
It says in verse ten of John, Luke fifteen, uh, sorry, sixteen, Luke fifteen, sixteen. He would have gladly filled his stomach with the pods that the swine were eating.
Look পনেরো অধ্যায় ষোলো পদে এটা বলছে, তখন শুকরে যে শুঁটি খাইত তাহা দিয়া সে উদরে উদর পূর্ণ করিতে বাঞ্ছা করিত, আর কেহই তাহাকে দিত না,
No one was giving anything to him.
তাহাকে কেউ কিছুই দিত না।
To paraphrase that in terms of your experience of mine, it means we feel rejected by others.
খুব সহজভাবে এটাকে যদি বলতে চাই আপনার এবং আমার অভিজ্ঞতা দিয়ে, যে এটা হচ্ছে এমন একটা এমন একটা সময় যেখানে সবাই তাকে প্রত্যাখ্যান করেছে, সবার দ্বারা তিনি প্রত্যাখ্যাত।
Do you feel rejected by others?
আপনি কি এটা অনুভব করেন? এটা আপনার কি এটা মনে হয় যে অন্যরা সবাই আপনাকে প্রত্যাখ্যান করছে,
You're not the popular type, rejected, no one was giving anything to him.
যে আপনি জনপ্রিয় কেউ নয়, আপনাকে সবাই প্রত্যাখ্যান করেন আর তাকে কেউ কিছুই দিচ্ছিল না?
And I, I'll tell you honestly, I have never in my life met or seen, even seen a man eating what the pigs are eating.
আর আমি আপনাকে সৎভাবে বলতে পারি, আমার জীবনে আমি কখনো এমন কোনো মানুষের সাথে দেখা করিনি, এমনকি এমনকি আমার চোখেও দেখিনি যে শুয়োরের শুঁটি খাচ্ছে।
I mean, even the beggars won't do that.
এমনকি ভিখারিরাও এটা করে না, শুকর যেটা খায় সেটা খায় না।
If you see a man in a farm sitting down with the pigs and eating what the pigs are eating, boy, if there's any description of rock bottom, that is it.
আপনি যদি কখনো কোনো মানুষকে দেখেন যে, যে কোনো ফার্মে শুয়োরেরা যেটা খাচ্ছে সেটাকেই সে খাচ্ছে, তাহলে এ- এটা এমন একটা বর্ণনা যে সে একদম নিম্ন স্তরে চলে গেছে, একদম নিচু পর্যায়ে চলে গেছে, একদম নিচে নেমে গেছে।
Jesus took that picture to show the utter failure and rottenness of this boy,
প্রভু jishu এই চিত্রটাকে ব্যবহার করেছিলেন তার ব্যর্থতা এবং তার সে যে নিচে নেমে নি- নিচুতে চলে গেছিল সেই জায়গাকে দেখানোর জন্য,
this young man.
এই যুবকের সেই অবস্থাকে দেখানোর জন্য।
It's a picture of a person whose life is messed up with sin,
এটা এমন একজন মানুষের চিত্র যে তার জীবনকে পাপের মাধ্যমে ওলট পালট করে ফেলেছে।
abominable sin, to the level of the pigs, whatever
এই পাপগুলো এতটাই ঘৃণাযোগ্য যে সেগুলো শুয়োরের সাথে তুলনা করা যায়।
we, you know, we would put pigs as the lowest level of um, culture and hygiene and everything else.
আর আপনারা জানেন আমরা শুয়োরকে একদম নিম্ন স্তরের প্রাণী বলে গণ্য করি, যে সংস্কৃতি এবং স্বাস্থ্যবিধির জন্য এবং অন্য কিছুর জন্য যেটা সব থেকে নিম্ন স্তরে।
And spiritually speaking, that is the picture of a sinner or a backslider who's gone way down so much that you can't sink lower.
আর আত্মিকভাবে বলতে গেলে এটা এমন একজন পাপীর চিত্র বা এমন একজন বিপদগামী মানুষের চিত্র যে এতটাই নিচে নেমে গেছে যে সে সেখান থেকে আর নিচে যেতে পারে না, সে একদম তার জীবন পুরো খারাপ হয়ে গেছে।
Any of you like that?
এখানে কি এমন কেউ আছে?
There, from there, that boy got up.
সেখান থেকে সেই ছেলেটা উঠলো,
And with all that filth and torn clothes and everything else,
আর তার জামা কাপড় নোংরায় পরিপূর্ণ ছিল এবং জামা কাপড় ছিঁড়ে গেছিল। এই সমস্ত রকম অবস্থায়
he came back to his father. He said, okay, maybe I, my dad will at least give me a room in the servants' quarters
সে তার পিতার কাছে ফিরে আসলো এটা ভেবে যে আমার বাবা হয়তো আমার দাসেদের সঙ্গে আমাকে অন্তত থাকতে দেবে,
and I'll get a little food there.
আর আমি সেখানে অল্প কিছু হলেও খাবার পাবো।
And he came back and he said, Father, I've sinned against heaven. I'm not worthy to be called your son.
আর তিনি ফিরে আসলেন এবং তার পিতাকে বললেন, বাবা আমি স্বর্গের বিরুদ্ধে পাপ করেছি এবং আমি তোমার পুত্র হওয়ার যোগ্য নই।
But it says here in verse twenty, so he
কিন্তু কুড়ি পদে এটা এখানে বলছে এরকম,
got up and came to his father, but while he was still a long way off, His father saw him, felt compassion for him, and ran and embraced him and kissed him.
কুড়ি পদে, পনেরো অধ্যায় কুড়ি পদে বলছে, পরে সে উঠিয়া আপন পিতার নিকটে আসিল, সে দূরে থাকিতেই তাহার পিতা তাহাকে দেখিতে পাইলেন ও করুণাবিষ্ট হইলেন, আর দৌড়িয়া গিয়া তাহার গলা ধরিয়া তাহাকে চুম্বন করিতে থাকিলেন।
I wish we could grasp what Jesus is trying to show us here about God as a father.
আ- আমি আ- আমি আমার এটা ইচ্ছা, আমি আশা করি যে আমরা সবাই এটা উপলব্ধি করতে পারি যে প্রভু jishu এখানে ঈশ্বরকে পিতা হিসাবে কিরকম দেখানোর চেষ্টা করছেন, পিতার কিরকম চিত্রকে তুলে ধরছেন।
What does it indicate when it says the father saw him in a long distance?
এটা কি নির্দেশ করে যে তার পিতা তাকে দূর থেকে দেখলেন?
How did he know he was coming back that day?
তিনি কিভাবে জানতে পেরেছিলেন যে সেই তার সেই সন্তান সেই দিন ফিরে আসতে চলেছে?
He hadn't gone away for two or three days. He hadn't gone away for two, three weeks. Remember, the father was a multi-millionaire.
সে দু সপ্তাহের জন্য যায়নি বা দু তিন বছরের জন্য যায়নি। মনে রাখবেন তার পিতা একজন লাখপতি ছিলেন।
And when a multi-millionaire divides half his property with his children, with two sons, each son gets becomes a multi-millionaire.
আর যখন এমন একজন পিতা যে লাখপতি, সে তার দুই সন্তানকে তার সমস্ত সম্পত্তি দুভাগে ভাগ করে দেন, তখন তার দুই সন্তানও লাখপতি হয়ে যায়।
So it was with many millions of rupees that he went away from home.
আর তাই সে অনেক লাখ লাখ টাকা নিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে গেছিল।
And he could not have spent that in two weeks.
আর সে সেই টাকা দু সপ্তাহের মধ্যে নিশ্চয়ই শেষ করে ফেলেনি।
I don't know how many years he took to spend. How many years would you take to spend millions of rupees?
আমি জানি না কত বছর সময় লেগেছিল তার সেই এ- এত টাকাকে শেষ করতে। আপনি কত টাকা নেবেন, কত সময় নেবেন এই এত লাখ লাখ টাকা খরচা করতে?
It was many years away from the father.
এটা অনেক বছর তার পিতার সাথে দূরে থেকে থাকার পর।
How did his dad know that he was coming back that day?
তার পিতা কিভাবে জানলেন যে তিনি সেই দিন ফিরে আসছেন?
He never sent any message ahead.
সে কোনো বার্তা পাঠায়নি আগে থেকেই।
It shows me something,
এটা আমাকে একটা জিনিস দেখায়
that all those years, his dad would be looking out of the window every now and then.
যে এতগুলো বছর ধরে তার বাবা প্র- প্রায় প্রতিদিনই জানলা দিয়ে দেখছিলেন
Is my son coming back?
যে তার সন্তান ফিরে আসছে কিনা।
That's how he spotted him one day at a long distance.
এই কারণেই সে একদিন তাকে দূর থেকে দেখতে পেলেন।
That's the first thing you need to see about God,
এটা প্রথম জিনিস যেটা আপনাকে ঈশ্বর সম্বন্ধে দেখতে হবে,
that when you go away from him,
যে আপনি যখন তার থেকে দূরে চলে যান,
he's looking out to see whether you come back every single day.
সে প্রতিটা দিন দেখতে থাকেন আপনি তার কাছে ফিরে আসছেন কিনা।
He sees you going and using all his gifts for yourself.
সে দেখেন যে আপনি চলে গেছেন এবং আপনার সমস্ত উপহারগুলো, বরদানগুলো নিজের জন্য ব্যবহার করছেন।
He sees the consequences you're gonna face from that. He
আর তিনি দেখেন যে সেই সেটার থেকে কি ফলাফল হতে চলেছে সেই সেটার জন্য।
sees you sinking to the level of all types of terrible sins.
সে দেখে যে আপনি সমস্ত ভয়ানক পাপের মধ্যে ডুবে যাচ্ছেন,
And he's still looking for you to come back.
আর তিনি তারপরেও অপেক্ষা করেন যে আপনি ফিরে আসবেন।
That's a father.
এটাই একজন পিতা।
And, um, <laughs> if there's anyone here like that today, I want
আর আজকে এখানে যদি এমন কেউ থাকে,
you to know God's still looking out for you to come back to him.
আমি আপনাকে বলতে চাই ঈশ্বর আপনার দিকে তাকিয়ে আছেন, আপনার অপেক্ষা করছেন তার কাছে ফিরে আসার জন্য।